কয়েকদিন ধরে তোমরা হয়তো ভাবছো যে দিদিটা কি পুরনো পুরনো ভিডিও দিচ্ছে, তার কারণ এগুলো ফেস্টিভ্যাল তো কবে চলে গেছে। কিন্তু কি করবো বলো, এই ভিডিওগুলো আমার ফোনে ছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। তো আমার হাতে ঠাকুর দেখে তো বুঝেই গেছো যে এটা মনসা ঠাকুর। আর মনসা ঠাকুরটাকে আমি আর বোন দুজনে মিলে বিসর্জন দিতে নিয়ে যাচ্ছি, কারণ পুজো হয়ে গেছে, দুদিন হয়ে গেল, তো সেই জন্য ঠাকুরটাকে বিসর্জন দিতে যাব। কিন্তু এত রোদ, এই রোদের মধ্যে আর মানে ভালো লাগছে না, সেই জন্য গামছা মুড়ো দিয়ে তারপরে যাচ্ছি বিসর্জন দিতে। আমাদের বাড়ির থেকে নদী অনেকটাই দূরে, প্রায় হেঁটে গেলে মানে কুড়ি মিনিটের মতো লেগে যায়, সেই জন্য নদীতে আমরা বিসর্জন দিই না। তো এই আমাদের মানে জমির পেছনে জল জমে, এখানেই প্রত্যেকবার বিসর্জন দিয়ে দিই। তো এবার একটু বৃষ্টি কম হওয়াতে বেশি জল হয়নি, জল অনেকটাই কমে গেছে। তো এই যে দেখো, এই এর মধ্যে আবার ধানও লাগিয়ে দিয়েছে, তার কারণ হচ্ছে এবার খুব একটা বৃষ্টি হয়নি বলে তো মানে এখানে ধান আর কি হয়েছে, কিন্তু কোনো বছরই এখানে ধান হয় না। মানে এই জমিটা একদমই নিচু, এদিকে যতগুলো জমি আছে খুব নিচু। এখানে প্রত্যেক বছর প্রচণ্ড জল জমে আর সবাই মাছ ধরে, এমনি মানে ঠাকুর ঠাকুর বিসর্জন হয় ছোটোখাটো, মানে বড় বড় ঠাকুর বিসর্জন হয় না। তো যাই হোক, অনেক গল্প করে ফেললাম। আর এই যে দেখো, দেখতেই পারছো কি রোদ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।